দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি আজকে দিনাজপুর সদর উপজেলায় একেবারে কালীতলা। আমরা দেখছি অনেক কিন্তু লেচু আসতেছে এখানে।
বাজারে সেরা মানুষ এদিকে এদিকে বাজারে
সেরা সেরা। দেখছিলাম এখানে এই যে এখন এই যে ডাক চলছে।
বলেন দাম বলেন,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বলেন দাম বলেন। সরকার তিন হাজার টাকা দাম বলেন।
সরকারি ডাক তিন হাজার,
বাইকার দাম বলো। বাইশশো টাকা বাইশশো টাকা হাজার, বাইশশো বাইশশো টাকা হাজার, এক বাইকের দাম বলো বাইশশো টাকা,
ভাই বাইশশো, বাইশশো, বাইশশো টাকা,
বাইশশো তেইশশো টাকা বল, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
বাইশ, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো এক, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো নয়, ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো, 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 ছাব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশশো দুই, ছাব্বিশশো
এই যে এটা কি লেচু ভাই? মাদ্রাজ, মাদ্রাজ, মাদ্রাজি, মাদ্রাজি লেচু
ছাব্বিশশো, মাদ্রা মাদ্রা ছাব্বিশশো, একশো টাকা, একশো ছাব্বিশশো, একশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এক, ছাব্বিশ দুই, ছাব্বিশ নয়, ছাব্বিশশো তিন হয়ে গেছে,
হয়ে গেছে। ছাব্বিশশো হয়ে গেল। দিলে
পঁচিশশো পাঠানো।
কি লেচু ভাই?
একুশশো, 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 একুশশো এক, একুশশো দুই, একুশশো, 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 বাইশশো, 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 তেইশশো, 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 তেইশ এক, তেইশ দুই, তেইশশো, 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 তেইশশো,
বাইশশো, তেইশশো,
বলেন না ভাই, দাম বলেন না ভাই,
তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশ নাই, চব্বিশশো, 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 চব্বিশশো তিন।
চব্বিশশো, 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 উঠে গেছে। হয়ে গেল ভাই, ভাই দিয়ে দিলেন? এই যে দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। চব্বিশশো, চব্বিশশো,
টাকা হাজার,
চব্বিশশো টাকা হাজারে এই লিচুগুলা দিয়ে দিলেন।
আঠাশ, আঠাশশো, আঠাশশো, আঠাশ, আঠাশ, আঠাশশো, আঠাশশো, আঠাশ, আঠাশ বলবে আঠাশ, আঠাশ, আঠাশশো, আঠাশশো, আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 উনত্রিশ বলবে উনত্রিশ, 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 বলে উনত্রিশ, উনত্রিশ, তিন, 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 তিন হাজার, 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 বসে তো দেখে নিল এখানে।
আগে আটশো, আঠাশশো, মাদ্রাজি উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার উঠে গেছে,
তিন হাজার, তিন হাজার, তিন, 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 তিন,
তিন হাজার টাকা হাজার
আমি কি দেখেন মা, দেখেন মালের মাথা খারাপ হয়ে যাবে।
তিন, তিন হাজার, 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 তিন, তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এক, তিন হাজার দুই, তিন হাজার, তিন হাজার নাই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বলবে তিন, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন, তিন, বলবে তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বলবে তিন, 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 তিন নাই, তিন নাই, তিন এক, তিন দুই, তিন নাই, তিন, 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 তিন হাজার, তিন হাজার, বলে, বলে, তিন, তিন, বলে, বলবে তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, হ্যাঁ বলে তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার নাই, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার নাই, তিন হাজার, তিন হাজার, বলে তিন হাজার, তিন হাজার, তিন এক, তিন দুই, তিন নাই, তিন, তিন নাই, তিন হাজার, তিন এক, তিন দুই, তিন হাজার, তিন, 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 বলে তিন, একত্রিশ, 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 একত্রিশ দুই।
একশো বারো, একশো বারো, একশো বারো, তিন হাজার টাকা হবে। ধরেন দেন দেন বাইরে।
হয়ে গেল।
আমাদের খেলতে হলে হিসাব করে খেলতে হবে। আমরা বাইরের প্লেয়ার নিয়ে আসি না, নিজে খেলি আমরা।
নিজেই খেলেন?
হ্যাঁ, বাইরের টিম লাগে না আমাদের এখানে, হায়ার টিম, হায়ার টিম লাগে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন রঙের কিন্তু আহ লিচু এসেছে।
পাকা দাম বারোশো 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 এক বারোশো বারোশো দুই বারোশো নাই।
আগেও নাই।
না হলে দিয়ে দেবো কিন্তু ভাই। বারোশো বারোশো ঠিক দাম, বারোশো ঠিক দাম, বারোশো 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 এক, বারোশো দুই, বারোশো কেউ নাই, বারোশো কেউ নাই।
হ্যাঁ কে নিছে?
ডাকছেন কেন? না ডাকলেন
না, আমার লোক নিচ্ছে হাত আমার লোক।
এই মিয়া কথা শুনেছেন মিয়া, তাহলে কি ঠিক দাম বারোশো দিই।
এই যে
বড় মাল বড় মাল এদিকে আসছেন, এদিকে আসছেন।
ভাই পান্ডরা নাই ভাই, লাগবে।
ভাই আঠারোশো টাকা দিলে হবে?
না, হবে না ভাই।
দুই হাজার
না,
তিনশো তিনশো
দুই হাজার দিলে হবে?
না, হবে না ভাই।
হ্যাঁ কত আছে ভাই? তিনশো তিনশো দাম।
তিনশো।
হ্যাঁ তিন হাজার টাকা নেব, তিন হাজার তিনশো মাল তিন হাজার। দাম বলেন। তিনশো মাল দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুই একুশশো, কোন ছুট নাই, ডাইরেক্ট একুশশো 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 একুশশো
ছুট নাই, ছুট নাই, ছুট নাই।
বাইশশো,
বাইশশো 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 তেইশশো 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 তিনশো চব্বিশশো চব্বিশশো তিনশো চার হাজার চব্বিশশো পঁচিশশো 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 তিনশো মাল তিনশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আঠাইশশো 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 এক আঠাইশ দুই আঠাইশ নাই আঠাইশশো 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 উনত্রিশশো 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 উনত্রিশশো
চব্বিশশো মাল কত মাল কত মাল কত? ছাব্বিশশো ছাব্বিশশো। চানাচুরি নাই দাও।
চায়না থ্রি।
উনত্রিশশো তিন হাজার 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 এক তিন হাজার দুই একত্রিশশো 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 উনত্রিশশো বত্রিশশো বত্রিশশো
দাম বলেন। চায়না দাম বলেন।
বত্রিশ এক বত্রিশশো বত্রিশশো বত্রিশ এক বত্রিশ দুই বত্রিশ তিন।
চায়না দাম বেশি। চায়না প্রথম দেখা গেছে। চায়না থ্রি প্রথম। ষোলোটির দাম বত্রিশ টাকা।
এই যে তিনশো লিচুর দাম বত্রিশশো চলে গেল।
ষোলোটির দাম বত্রিশ।
এই, এটা দাম বলো, এটা দাম বলো।
হয় না, মাত্র দুই এক হয় না।
এই, এই, পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 সাতাইশশো
এটা আবার কি লিচু?
মাদ্রাজ
আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো
এটা কি
মাদ্রাজি।
আঠাইশশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 বত্রিশ দুই বত্রিশশো বত্রিশ
এটাও দাম পাবে তিন হাজার হবে। বত্রিশ
বত্রিশ বত্রিশ দুই বত্রিশ নাই বত্রিশশো বত্রিশ
হ্যাঁ, সারে নাই, দাম করে নাই।
এই যে ওই দিয়ে দিচ্ছে বত্রিশশো হাজার বত্রিশশো। আপনি কি লিচু কিনতে আসছেন? লিচু কিনতে আসছেন? আচ্ছা,
বত্রিশ।
বত্রিশশো হাজার।